Mathematics for mankind online ক্লাসে আমরা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের বিভিন্ন মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকে দেখো দশমিক সংখ্যার উপরে একটা সুন্দর অঙ্ক, zero point eight x plus x by five equals to zero point two three plus two হলে এক্সের মান হলো option A three point three two, option B two two point three, option C two point two three, option D three three point two. এই অঙ্কটা আমরা দুইভাবে করার চেষ্টা করব। দেখো কীভাবে করছি। প্রথমে দেখো zero point eight x plus x by five equals to zero point two three plus two, এই যোগটা আমরা করতে পারবো, তাই তো? কিন্তু এই যোগটা আমরা দেখো যদি আমরা জানি যে one by five equals to কী লিখতে পারি, one into two by five into two, তাহলে two by ten equals to zero point two. তাহলে কী হয়ে যাচ্ছে এটা, এটা zero point eight x plus zero point two x equals to two point two three. তাহলে জিরো পয়েন্ট এইট এবং zero point two is equals to one point zero x equals to two point two three, তো x equals to two point two three. খুব সহজে কিন্তু অঙ্কটা আমরা করে ফেলতে পারছি। তাহলে আমাদের উত্তর হবে two point two three, option C. ঠিক আছে, এখন এইটা যদি কারোর মাথায় না আসে যে এই x by five equals to zero point two, তাহলে তোমরা এটাকে ভগ্নাংশের যে যোগ পদ্ধতি সেইভাবেও কিন্তু করতে পারো। তাহলে আমাদের সেকেন্ড মেথড। এখন দেখো এগুলো হচ্ছে কম্পিটিটিভ পরীক্ষা, যত সহজে করতে পারবে, যত কম টাইমে করতে পারবে, তাহলে কিন্তু যত বেশি কোশ্চেন অ্যাটেম্প করতে পারবে এবং স্কোরও বাড়বে। সে কারণে কিন্তু এই ধরনের মেথড তোমাদের রপ্ত করতে হবে। তাহলে এটা কী আমি করতে পারি, zero point eight x plus x by five equals to zero point two three plus two. তাহলে এটাকে আমরা দেখো কি করতে পারছি, বা ফাইভ লসাগু হলো, তাহলে five into point eight four, পাঁচ আটটা চল্লিশ, তাহলে four x plus x is equals to two point two three, বা four x plus x five x by five equals to two point two three, five five কেটে গেল, অতএব x equals to two point two three. ঠিক আছে, এভাবে কিন্তু করতে পারো, টাইমটা একটু বেশি লাগবে।